জীবনের জন্য অতি প্রয়োজনীয় ৬টি মূল্যবান উক্তি। উপার্জন। কখনোই আয়ের একমাত্র উৎসের উপর নির্ভর করবেন না। বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। খরচ। আপনার যা প্রয়োজন নেই যদি তা ক্রয় করেন, তাহলে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রয় করতে হবে। সঞ্চয়। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। বিনিয়োগ। আপনার উভয় পায়ে ডুবিয়ে দিয়ে কখনোই নদীর গভীরতা পরীক্ষা করবেন না। ঝুঁকি। কখনোই এক ঝুড়িতে সব ডিম রাখবেন না। প্রত্যাশা। সততা খুব দামি উপহার, তা কখনোই সস্তা লোকদের থেকে আশা করবেন না। আরও উপকারী উপদেশমূলক বাণী জানতে ডেসক্রিপশন দেখুন। Thanks for watching our video. For more videos, please subscribe our channel and don't forget to like, comments and share.